সোমবার মাইলস্টোনের যুদ্ধবিমান বিধ্বস্তর পর বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ত্রুটি এস করার পর পাইলট বিমানটি ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। আর এই ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলছেন, তারা একটি গাছে প্যারাশুট ও বেলুন আটকে থাকতে দেখেছেন। এরপর তারা ধারণা করেন পাইলট বেঁচে থাকতে পারেন, কারণ যেখান থেকে বিমান বিধ্বস্ত হয়ে আগুন জ্বলছিল, প্যারাশুটে আটকে থাকা গাছটির অবস্থান। শেষ পর্যন্ত পাইলটকে উদ্ধার করাও হয় ঘটনাস্থলের কিছুটা দূরে থাকা একটি ভবন থেকে। বিশ্লেষকরা বলছেন, পাইলট সবটুকু চেষ্টা করেও যখন বুঝতে পেরেছেন কোনোভাবে আর দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে না, ঠিক তখনই হয়তো তিনি বিমান থেকে প্যারাশুট নিয়ে লাফ দেন। লাফ দেওয়ার পর প্যারাশুট গাছে আটকে যাওয়ায় সঠিকভাবে নিচে নামতেও তিনিও ব্যর্থ হন। অর্থাৎ প্যারাশুট যেহেতু গাছে আটকানো, এর মানে তিনি বিমান থেকে লাফ দিয়েছিলেন। এদিকে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নেই চিরচেনা পরিবেশ। সাজানো গোছানো ক্যাম্পাসের এক অংশ যেন যেন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে।